আসসালামু আলাইকুম, এটা হচ্ছে পদার্থবিজ্ঞান আল ফাতাহ MCQ সমাধান। যাদের যাদের MCQ সমাধান লাগবে নিয়ে নাও। এখানে হচ্ছে নিচের কোনটি লব্ধ রাশি? লব্ধ রাশি মানে হচ্ছে যে রাশিগুলো একাধিক রাশির সমন্বয়ে তৈরি। লব্ধ রাশি হচ্ছে তাপ। গোলকের আয়তন নির্ণয়ের সূত্র কি? এটা আমরা সবাই জানি, 4/3 পাই আর কিউব। আপেক্ষিক ত্রুটি কি? আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। এরপর 1 মিলি সেকেন্ড 1 ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ? এটা হবে 10 পাওয়ার 6 গুণ, কারণ 1 মিলি সেকেন্ড হচ্ছে 1 ইনভার্স 3 সম্ভবত, আর 1 ন্যানো সেকেন্ড হচ্ছে 10 ইনভার্স 9, আর 1 মিলি সেকেন্ড হচ্ছে 10 ইনভার্স 3। বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি, এর মাত্রা LT inverse 1, তার মানে 1 এবং 3 সঠিক, 1 এবং 3 সঠিক। এরপরে প্রধান স্কেলের পাঠ 12 মিলিমিটার, ভার্নিয়ার সমাপতন 7, ভার্নিয়ার ধ্রুবক 0.10 মিলিমিটার হলে পাঠ কত? এখানে পাঠ ক্যালকুলেটরের সাহায্যে আসবে 12.7 মিলিমিটার। এটাকে সেন্টিমিটারে কনভার্ট করে এটা 1.27 সেন্টিমিটার। একটি বস্তুকে সর্বোচ্চ 45 মিটার উচ্চতায় উঠাতে কত বেগে উপরে নিক্ষেপ করতে হবে যদি জি এর মান 10 পার মিটার স্কোয়ার হয়? এখানে হবে 30 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 30 metre per second. নিশ্চয় চিত্র হতে 8-9 নং প্রশ্নের উত্তর দাও। গাড়িটি চতুর্থ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে? চতুর্থ সেকেন্ডে 40 মিটার না সরি 20 মিটার অতিক্রম করে। এখানে 20 একে 20 মিটার অতিক্রম করবে। গাড়িটি প্রথম থেকে একটি পড়ন্ত বস্তু 6 সেকেন্ডে 72 মিটার পথ অতিক্রম করলে 3 সেকেন্ডে কত মিটার পথ অতিক্রম করবে? এটা হবে 18 মিটার। স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর বেগ সরণের বর্গমূলের সমানুপাতিক। এটা দাখিল 2025 বোর্ড কোশ্চেনে আসছিল। এরপরে একটি শিশু দোলনায় দুলছে, এর গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতি। তাহলে সঠিক হচ্ছে 2 এবং 3। এরপরে বস্তুর ত্বরণের মান তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, কারণ F equal to ma, F equal to ma।
একটি ম্যাচ বক্সের কাঠি দিয়ে বক্সে 3 নিউটন বলে ঘষা হলে কাঠিটি 4 সেন্টিমিটার টানা হলে এতে ব্যয়িত শক্তির পরিমাণ কত? এখানে ব্যয়িত শক্তির পরিমাণ W equal to F S, যেখানে F equal to 3 এবং S equal to 0.04 metre, 0.04 metre. এটা দিলে এর অ্যান্সার আসে হচ্ছে বা 0.12 জুল। কোনটি অসংরক্ষণশীল বল? এটা হবে ঘর্ষণ বল। একটি পাথরকে বেঁধে মাথার উপরে ঘোরাতে থাকলে পাথরটি ক্রমাগত দিক পরিবর্তন করবে, ত্বরণ হবে। তার মানে এটা হবে খ নাম্বার। সবল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে 10⁻¹৫ মিটার। শুধু এই একটা ছোট্ট সীমানায় সবল নিউক্লিয় বল কাজ করতে পারে। নির্দিষ্ট ভরের কোনো বস্তুর বেগ এক তৃতীয়াংশ করা হলে এর গতি কত গুণ হবে? 1.1/9। 3 কেজি ও 9 কেজি ভরের দুটি গতিশীল বস্তুর বেগের অনুপাত কত হলে বস্তু দুটির গতিশক্তি সমান হবে? এটা অবশ্যই √3:1। এরপরে নিচের কোনটি যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে? জেনারেটর। প্রকৃতিতে ইউরেনিয়ামের পরিমাণ খুবই অল্প, যা 0.7%। 100 গ্রাম ভরের একটি বস্তুকে 15 সেকেন্ডে 20 মিটার উপরে উঠানো হলে পরিমাণ কত? এখানে দুইটা সঠিক, 19,600 জুল এবং 1.31 কিলো ওয়াট ক্ষমতা। তার মানে 1 এবং 3 সঠিক। 1 এবং 3 কোনটাতে আছে? খ নাম্বার। চিত্র থেকে 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। এখানে 24 নম্বর, বি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি কত? বি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি হবে, বি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি হবে 7.35 জুল। এখানে বিভব শক্তি V equal to mgh দ্বারা বের করা যায়। এম এর মান হচ্ছে 0.05 kg, G into 9.8, H হচ্ছে 15 মিটার। এটা ক্যালকুলেশন করলে 7.35 জুল আসবে। এরপরে হচ্ছে চিত্র বস্তুটি কৃতকাজ ধনাত্মক, কারণ এটা প্রয়োগ বিন্দুর দিকে টানতেছে। এ বিন্দুতে বিভব শক্তি, বি বিন্দুতে গতিশক্তি এ বিন্দুতে বিভব শক্তি এবং বি বিন্দুতে গতিশক্তি এটা ঠিক নয়। বি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে গতিশক্তি, এটা সঠিক। তার মানে 1 এবং 3 সঠিক হলে খ নাম্বার সঠিক। এটা হচ্ছে পদার্থবিজ্ঞান আল ফাতাহ প্রকাশনী MCQ সমাধান।